বড় দানা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর আমরা চা পাতা বিক্রি করি, মনে করেন চা খেয়ে ভালো লাগলে আমার চা নেবেন, টেস্ট করে।
অর্থাৎ যেটি দাদা যেটা যেটা হচ্ছে যে আপনারা কিনতে হবে টাকা দিয়ে, খেতে পারবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা যে কোনো চা খেয়ে যদি আপনার ভালো লাগে সেই চাটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
আমি আপনাদেরকে দেখাই যে চা বাগান আমার ঠিক সামনে চা বাগান, আর আমি কিন্তু চায়ের গল্পটি কিন্তু শোনাচ্ছি।
হ্যাঁ, এই কথা বলতে বলতে আপনার জন্য একটা চা তৈরি করি।
হ্যাঁ দাদা কিন্তু দেখেন এই কথা বলতে বলতে দাদা আমার জন্য কিন্তু চা বানিয়ে ফেলতেছে।
এই যে দেখেন, আমি এখান থেকে চা পাতাটা নিলাম।
আচ্ছা দাদা, আমি চা পাতা যেটা খাচ্ছি এটা কি দানা?
এটা হচ্ছে আপনার, এটা আমাদের বাগানের নামে বলে এটা জিবিওপি।
জিবিওপি। এখন অর্থাৎ হচ্ছে এই নামটি কিন্তু আমি প্রথম শুনেছি। আমি নিজে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের চা খেতাম, কিন্তু জিবিওপি একটি চা দাদা কিন্তু এই যে আমার জন্য চা বানাচ্ছে। আপনারা দেখাচ্ছি গরম পানি কিন্তু রেডি আছে, গরম পানি রেডি। গরম পানির সঙ্গে শুধু চা পাতাটা হয়তো বা মিক্সড হয়ে যাবে। দাদা কিন্তু আমার জন্য হেভি মজা করে চা বানাচ্ছে এবং আমি এই চা কেমন লাগে আমি সেটাও কিন্তু আপনাদেরকে বলবো।
চাটা খেয়ে কেমন লাগে ভালো করে বলবেন।
দাদা কিন্তু এই কমপ্লিট, দেখেন একদম কমপ্লিট। বাংলাদেশের বিখ্যাত চা বাগান জাফলং, অর্থাৎ আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি হচ্ছে জাফলং খাসিয়া পল্লীর সেই চা বাগান। আপনারা কিন্তু যারা আসলে জাফলংয়ে ঘুরতে আসেন তারা কেবলমাত্র সীমাবদ্ধ থাকেন জাফলং জিরো পয়েন্ট কিংবা ঝর্ণা স্পট, কিন্তু আপনারা এই জাফলংয়ে এসে যদি সেই খাসিয়া পল্লীর সেই সৌন্দর্য জায়গাটি যদি ঘুরে না যান তাহলে কিন্তু মিস করবেন। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখেন এখানে বাংলাদেশের পর্যটকদের জন্য কিন্তু বিখ্যাত একটি জায়গা রয়েছে খাসিয়া পল্লী, এবং খাসিয়া পল্লীর পাশেই কিন্তু রয়েছে এই এখানে যেরকমটা পাশেই চা চা বাগান, চা বাগানের পাশেই কিন্তু এখানে চা পাতা বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের। দাদার সেই চায়ের দোকানে কিন্তু চলে এসেছি। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
দাদা এখানে তো আপনাদের আপনার এখানে চা বাগানের পাশেই চা বিক্রি। আমরা তো নর্মালি যে এখানে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে, হ্যাঁ, সে জায়গাগুলোতে তো চা খাই আলাদাভাবে, কিন্তু এখানে কিন্তু চা চা বাগান দেখে দেখে বসে বসে চা, আপনার হাতের চা, এটা কিন্তু অন্য একটা মজা।
হ্যাঁ অবশ্যই,
আপনার এখানে কি কি ধরনের চা আছে?
আমার কাছে আছে আমাদের বাগানের টাটকা চাপাতিগুলো আছে, এই যে বিভিন্ন কোয়ালিটির আছে, চিকন দানা আছে, বড় দানা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর আমরা চা পাতা বিক্রি করি, মনে করেন চা খেয়ে ভালো লাগলে আমার চা নেবেন, টেস্ট করে।
অর্থাৎ যেটি দাদা যেটা যেটা হচ্ছে যে আপনারা কিনতে হবে টাকা দিয়ে, খেতে পারবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা যে কোনো চা খেয়ে যদি আপনার ভালো লাগে সেই চাটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কথা।
আচ্ছা দাদা, কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে অনেকেই তো এখানে এসে ধরেন এক প্যাকেট চা পাতা নিয়ে গেল, এটা তো ধরেন এক মাসে শেষ হয়ে গেল বা দুই মাসে, তখন আমার বাড়ি যদি রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বরিশাল হয় তাহলে আমি পরবর্তীতে চাটা কিভাবে পাবো?
হুম হ্যাঁ, আমরা এটা কুরিয়ান সার্ভিস, আমাদের এই যে যোগাযোগের মাধ্যমে আমরা এগুলা দিই। এই যে আমাদের কার্ড আছে, আপনি যে কোনো মুহূর্তে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ান সার্ভিসে আপনাকে পেয়ে যাবেন।
আচ্ছা, যেটা হচ্ছে আপনার এখানে কয়টা ধরনের আইটেম আছে চা?
আমার কাছে আছে তিন চার কোয়ালিটির আছে, যেমন চিকন দানা আছে, বড় দানা আছে, মিহি দানা আছে, এই ধরনের।
যেমন আচ্ছা, চিকন আর বড় দানা এই দুইটার মধ্যে তফাৎ কি?
এটা হরু করলো
তফাৎ হলো আপনার বড় দানাগুলোতে আপনার একটু লিগার দেরিতে বার হয়, আর চিকন দানাগুলোর মধ্যে একটু তাড়াতাড়ি লিগার আসে।
ছবি দিছি।
যেমন ধরেন হোস্টেলে অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, এই জন্য বড় দানাগুলো ওদের জন্য ভালো। আর বাসা বাড়িতে যেমন ধরেন চিকন দানাগুলো তাড়াতাড়ি চা হয়ে যায়।
মানে এখানে যে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, এখানে আপনাদেরকে একটু দেখে দেখে বলতে চাই যে এই যে দেখেন যেটা, এটা হচ্ছে মোটা দানা। তো মোটা দানাটি আসলে আপনি কেন ব্যবহার করবেন বা এই চাটি আসলে বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছে তাদের জন্য অনেক ভালো, কারণ অনেক বড় কেটনিতে করে সারাদিন কিন্তু সেই চা কিন্তু বিক্রি করতে হয়। সেখানে কিন্তু যদি আপনি চিকন দানার করেন তাহলে কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু কিন্তু আপনাকে চা পাতা দিতে হবে। তো কিছুক্ষণ পর পর দেখেন এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাই যে চা বাগান আমার ঠিক সামনে চা বাগান, আর আমি কিন্তু চায়ের গল্পটি কিন্তু শোনাচ্ছি।
এই কথা বলতে বলতে আপনার জন্য একটা চা তৈরি করি।
হ্যাঁ দাদা কিন্তু দেখেন এই কথা বলতে বলতে দাদা আমার জন্য কিন্তু চা বানিয়ে ফেলতেছে।
এই যে দেখেন, আমি এখান থেকে চা পাতাটা নিলাম।
আচ্ছা দাদা, আমি চা পাতা যেটা খাচ্ছি এটা কি দানা?
এটা হচ্ছে আপনার, এটা আমাদের বাগানের নামে বলে এটা জিবিওপি।
জি বিওপি। এখন অর্থাৎ হচ্ছে এই নামটি কিন্তু আমি প্রথম শুনেছি। আমি নিজে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের চা খেতাম, কিন্তু জি বিওপি একটি চা দাদা কিন্তু এই যে আমার জন্য চা বানাচ্ছে। আপনারা দেখাচ্ছি গরম পানি কিন্তু রেডি আছে, গরম পানি রেডি। গরম পানির সঙ্গে শুধু চা পাতাটা হয়তো বা মিক্সড হয়ে যাবে, অর্থাৎ এই চা পাতাটি কেটনিতে রেখে সেখানে চা সেখানে চায়ের দানাগুলো রেখে আর কি গরম পানিটা ঢেলে দিচ্ছে দাদা।
কত নিছে? কত? একশো টাকা নিছে। দাঁড়া দিলাম আমি।
আমি কিন্তু একদম চা খেতে খেতে মোটামুটি টায়ার্ড, কারণ এখানে তারা যারা ব্যবসা করেন তারা এত বেশি আন্তরিক, কারণ পর্যটন এলাকার মানুষ বা ব্যবসায়ীরা যদি আন্তরিক না হয় তাহলে দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে কিন্তু তাদের মন ভালো থাকবে না।
আপনার সাথে একটা ছবি উঠলাম না, হায় হায় রে ভাই, আপনার সাথে আমি ছবি তুললাম।
সেক্ষেত্রে এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছেন বা ব্যবসায়ী রয়েছেন তাদের হয়তো একটু কদর কিংবা একটু ভালোবাসা বা একটু হাসি হয়তো বা পর্যটকদেরকে তাদের এই পর্যটন কিংবা এই ভ্রমণটাকে আরো বেশি আনন্দ আনন্দ সৃষ্টি করে।
আছে তো, দাঁড়ান আমি, হ্যাঁ আমি পোস্ট করবো এটা প্রোফাইল।
তো আমি কিন্তু দাদা আমার জন্য কিন্তু দেখেন দাদা কিন্তু আমার জন্য হেভি মজা করে চা বানাচ্ছে এবং আমি চাটা আসলে অসাধারণ। যেটি যেটি আমরা দেখছি যে এই চায়ের চা বাগান একদম আপনারা ক্যামেরা অ্যাঙ্গেল থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ক্যামেরা অ্যাঙ্গেল থেকে যেখানে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে কিন্তু চা পাতাগুলো, অর্থাৎ চা বাগানের সে ভেতর থেকে আমার ক্যামেরাটি ধারণ করে আমার কিন্তু চা খাওয়ার সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। দাদার হাসিটা কিন্তু অত্যন্ত, দাদা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার সে একটা হাসি দেখা দেখাই দিতে।
না, হাসলাম।
এখান থেকে একটু দাদার চাটা খেতে খেতে আপনাদেরকে একটু বাগানের দিকে আমি নিয়ে যেতে চাই। ফ্লেভার চায়ের দোকানে এর পাশেই হচ্ছে চা বাগান এবং চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে কিন্তু চা খাওয়ার সেই মজা সত্যি অসাধারণ। তো আপনারা একটি বিষয় থাকতে পারে যে আপনি আসলে এই চা বাগান এলাকাটিতে বা এই এলাকাটিতে কিভাবে আসবেন, সেই বিষয়ে যদি আপনাদেরকে আমি একটু তথ্য দিই, সেটি হচ্ছে যে একদমই জাফলং যে জিরো পয়েন্টে রয়েছে সেই জিরো পয়েন্ট দিয়ে এসে আপনারা এখানে যে চিয়াং নদীটি রয়েছে সেই নদীটি একদম নৌকার মাধ্যমে ক্রস করে কিন্তু আপনারা এখানে এসে ইজি বাইক বা অটো পাবেন, সেই অটো দিয়ে কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো সেই অটো দিয়ে যখন আসবেন, আর আরেকটি একটা বিষয় থাকতে পারে যে এখানে আপনি কয়টা থেকে কয়টার মধ্যে আসতে পারবেন। একটি এই জায়গাটি যেহেতু বর্ডার এলাকা, সেখানে অবশ্যই কিছু নিয়ম কানুন কিন্তু আপনাকে মানতে হবে। যেমনটা হচ্ছে আপনি এখানে আসতে পারবেন একদমই সকাল সাতটা থেকে আপনি বিকাল ছয়টা, সর্বোচ্চ ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত এখানে থাকতে পারবেন। এখানে আমরা আমরা লক্ষ্য করেছি বর্ডার এলাকা থাকার কারণে এখানে বাংলাদেশ বর্ডার গার্ড দেখতে রয়েছেন। পাশাপাশি অবশ্যই আপনার যে কোনো বিপদে আপদে যে কোনো মুহূর্তে আপনি কিন্তু বাংলাদেশ যে ট্যুরিস্ট পুলিশ রয়েছে সেই ট্যুরিস্ট পুলিশের সহযোগিতাও নিতে পারেন। সেটি হোটেল কিংবা কোন জায়গাগুলোতে ঘুরতে যাওয়া নিরাপদ বা কোন জায়গাতে গেলে আসলে কি সুযোগ সুবিধা পাবেন সেই সকল তথ্যগুলো পুলিশের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আরেকটু দেখাতে চাই যে আপনাদেরকে যে এই যে এখানে ট্যুরিস্ট এই জাফলং এর এই চা বা বিখ্যাত চা বাগান, আরেকটি যেটি আমি কিন্তু এখন যে জায়গাটিতে চলে এসেছি সেটি কিন্তু জাফলং জিরো পয়েন্টের নদীর এপার। কিন্তু এই চা বাগানটি এতটাই বড় যে একদম জাফলং জাফলং যে বাজারটি রয়েছে সেই বাজার থেকে এসে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু আমি বাইকে করে এখানে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের দোকান, আমি চা খাচ্ছি, হাঁটছি, এবং এখানে কিন্তু অনেক পর্যটক আমরা লক্ষ্য করছি। বা আপনারা যদি কেউ ছবি উঠাতে চান, ফটো সেশন করতে চান, তারা কিন্তু তাদের একটি নিয়মের মধ্য দিয়ে কিন্তু আসলে এখানে ফটোগ্রাফার যারা থাকে তাদের সঙ্গে আপনারা কথা বলে আপনি কিন্তু অনেক আপনার ফটো সেশন করতে পারেন।
হ্যাঁ।
সেক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল একদম চা খেতে খেতে একদম জাফলং এর সেই বিখ্যাত সে চা বাগান কিংবা যে খাসিয়া পল্লীর সেই যে পর্যটন এলাকা, এই নিয়ে তথ্য। তো ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই বাংলাদেশের পর্যটনকে সমৃদ্ধশালী করতে এবং বাংলাদেশের এই অপরূপ সৌন্দর্যকে বিশ্বের কাছে পৌঁছে দিতে আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।